দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ভিভিআইপি চার্টার্ড ফ্লাইট প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের নিয়ে রাত আটটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে ঢাকায় ফিরলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত নয়াদিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্থানীয় সময় বিকাল পাঁচটায় ঢাকার উদ্দেশ্যে রওনা হন তিনি রাত আটটায় ফ্লাইটটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান স্থানীয় সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরপরই সমন্বয়ক ও উপদেষ্টাদের নিয়ে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার তবে দেশ পরিচালনা ও জাতিসংঘের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র হস্তান্তর করতে ব্যর্থ হওয়ায় জাতিসংঘের নির্দেশে আবারও দেশে ফিরছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার বিরুদ্ধে মার্ডার কেস ওয়ারেন্ট ইস্যু করেছে যখন আমি আমি আসব আসতে বাধা দিয়েছে সমস্ত এয়ারলাইন্সকে বলে দিয়েছে আমি যখন দেশে ফিরতে না আসি আমি আমি দেশে ফিরবই আমি ফিরে আসছি আমাকে থাকতে হবে মানুষের পাশে থাকতে হবে